শনিবার ছিল রাখি পূর্ণিমা, তাই শুক্রবার সন্ধেবেলা বেরিয়ে পড়েছিলাম রাখি কেনার জন্য। দোকানে গিয়ে তো অবাক, বাবা কত রকমের রাখি, কোনটা ছেড়ে কোনটা নেব ডিসাইডই করতে পারছিলাম না। তারপরে দেখে শুনে বেছে মনের মতো রাখি কিনে বাড়ি ফিরলাম। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে শ্রী বসেছিল তার স্টুডেন্টদের নিয়ে পড়ানোর জন্য। তো তাদের মধ্যে কেউ কেউ একটু দুষ্টুমি করায় তাদেরকে ছুঁড়ে ফেলেও দিল। খুব রাগী দিদিমণি বলে কথা। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব কাণ্ড কারখানা দেখার পরে ভাবলাম যাই এবার পুজোটা সেরে নিই। ব্যাস অমনি মেয়ের বায়না, মাম্মা আমিও পুজো দিতে যাব। অগত্যা তাকেও নিয়ে যেতে হলো ঠাকুর ঘরে। এমনিতেই ছোট থেকে শ্রী আমার সাথে ঠাকুর ঘরে যেতে একটু পছন্দই করে। ও যখন আরেকটু ছোট ছিল আমি কিভাবে পুজো দিচ্ছি, কিভাবে ঠাকুর সাজাচ্ছি চুপটি করে বসে বসে দেখত। আর এখন তো প্রায় আগ্রহ নিয়েই এগিয়ে আসে শিব ঠাকুরের মাথায় জল ঢালার জন্য, ফুল দেওয়ার জন্য, গোপাল দাদাকে ঘুম থেকে তোলার জন্য। তো আজকেও তার অন্যথা তো হয়নি, এগিয়ে এলো শিব ঠাকুরকে স্নান করাবো, শিব ঠাকুরকে ফুল দিয়ে সাজাবো, সমস্ত করে গোপাল দাদাকে আর তার আদরের যজ্ঞ দাদাকে রাখি দিয়ে ঠাকুর নমস্কার করে তারপর বেরোলো সে ঠাকুর ঘর থেকে। আমি অমনি ঠাকুরের সরঞ্জাম গুছিয়ে নিয়ে ছটপট পুজোটা সেরে নিলাম। এইবার তার দাদাইদের রাখি পরানোর পালা। মেজ দাদা এলো, মেজ দাদার হাতে রাখি দিয়ে মেজ দাদাকে চকলেট দিয়ে হাত জোর করে নম করা হলো। তারপরে তার ছোট দাদাই বসলো, ছোট দাদাইয়ের হাতে রাখি দিল, ছোট দাদাইকে চকলেট দিল, হ্যান্ডশেক করলো, আর তার মাঝে নিজের ভাগের চকলেটটাও কিন্তু নিয়েই নিয়েছিল। এটা শ্রীয়ের প্রথম বছর রাখি, আর যেহেতু অনেকটাই ছোট তো সেই জন্য রাখিগুলো পরিয়ে দিতে পারেনি, তাই হাতেই দিয়েছিল। তার সাথে কড়াভাবে ইনস্ট্রাকশনও দিয়ে দিয়েছিল, দাদাই তোমরা রাখিগুলো কিন্তু পরে নিও আর চকোগুলো খেয়ে নিও। তো যাই হোক, সকালবেলা রাখি পরানোর পালা শেষ হলো। তো বিকেলবেলা গিয়েছিলাম শ্রীকে নিয়ে শ্রীর মিমির বাড়ি, তার দাদানকে রাখি পরানোর জন্য। সেখানে আমি একটু হেল্প করেছিলাম শ্রীকে, ওর হাতটা ধরে দাদানকে রাখিটা পরিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। তো বেঁধে দিতেও পারেনি, হাতেই রাখিটা দিয়ে দিয়েছিল। তো আমি তারপর বেঁধে দিয়েছিলাম। আর যখন আমি রাখিটা বাঁধছিলাম তার ফাঁকে শ্রী তার দাদানকে একটু আদর আদরও করে নিয়েছিল। তো এইভাবেই সারাটা দিন সুন্দর করে পুজো দেওয়া, রাখি পরানো, তারই ফাঁকে শ্রীর দুষ্টুমি, সব মিলিয়ে দিনটা খুব সুন্দরভাবেই কেটেছিল।